সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট নতুন গরুর হাটের কিছু দেশাল জাতের বলদ গরুর দরদাম জানানোর জন্য আপনাদেরকে। আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখার চেষ্টা করবেন। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশাল বলদ গরুর আমদানি রয়েছে আজকে জয়পুরহাট নতুন গরুর হাটে। সবগুলো মাংস উপযোগী, সবগুলো মাংস উপযোগী প্লাস কুরবানি উপযোগী, একদম তৈরিকৃত মাল। দর্শক সবগুলা তৈরিকৃত মাল। ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করতেছি। আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখার চেষ্টা করবেন। এই যে এই পাশে একটা আছে, এটা থেকে শুরু করবে, এই জোড়াটা থেকে। এখানে এক জোড়া মাল দেখতে পাচ্ছি, বেস্ট কোয়ালিটি সম্পন্ন, মাংসও রয়েছে মাশাআল্লাহ, বডি ফিটনেসও একশো একশো। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
না, এই জোড়াটার দাম রাখা হয়েছে কত চাচা?
আলহামদুলিল্লাহ। সাড়ে তিনশো বা
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মোটামুটি মাংসের আইডিয়া করতেছেন কেমন?
বারো মন হবে।
দুইটাই বারো মন হবে না? দুইটাই বারো মন আইডিয়া করতেছে চাচা। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুইটার দাম রাখা হয়েছে, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মাশাআল্লাহ কোয়ালিটি। এই যে কাস্টমার ভিড়ছে, বলতে না বলতে কাস্টমার ভিড়ছে। আরো প্রচুর আছে, প্রচুর আমদানি। এই যে চাচা এই পাশে দাঁড়ায় আছে। চাচা এই জোড়ার দাম রাখছেন কত?
দাম তিনশো সত্তর।
তিন লক্ষ সত্তর। মাংসের আইডিয়া করতেছেন কত?
মাংস দেওয়া হবে চোদ্দ মন,
সাত সাত চোদ্দ মন না? এগুলো তো মোটামুটি চার দাঁত ছয় দাঁত বয়স। চার দাঁত ছয় দাঁত বয়স। চার দাঁত থেকে ছয় দাঁতে হলে গেল মাংসের ওজনটা একটু বেশি আছে। তো কাস্টমার আজকে বাজারে দাম দিচ্ছে কত চাচা জোড়ার?
তিনশো তিরিশ কয়,
তিনশো তিরিশ। কত হলে বিক্রি করতে পারবেন?
পঁয়ত্রিশ চল্লিশ এরকম হলে বেশ।
পঁয়ত্রিশ চল্লিশ হলে বিক্রি করা যাবে। কাস্টমার কেমন বুঝতে পারতেছেন আজকে?
কম আছে, হালকা পাত।
হালকা পাতলা একটু কম, আমদানি বেশি চাচা, সেই জন্য কম মনে হচ্ছে। মানে একটা কাস্টমার আপনি গরুতে একবার ভিড়ার পর দেখা দেখতে পাচ্ছেন সামনে আরো অ্যাভেলেবল আছে।
হ্যাঁ বলো, গরু আমদানিটা বেশি,
হ্যাঁ, অতিরিক্ত আমদানি, কাস্টমার ঠিকই আছে চাচা, আমদানির জন্য বুঝতে পারতেছেন কম। এ পাশে এটাও কি আপনি? এই জোড়ার দাম রাখা হয়েছে কত?
তিনশো নব্বই
তিনশো নব্বই। মার্শাল্লাহ, বডি ফিটনেস অনেক লম্বা চড়া আছে, মালের কোয়ালিটিও একশো একশো। এই যে দেখেন বডিটা দেখেন, ষোলো মন আইডিয়া,
সাড়ে পনেরো মন হবে,
সাড়ে পনেরো মন হবে। আচ্ছা পনেরোই ধরলাম, পনেরো ধরলাম। কত হলে ছাড়া যাবে চাচা জোড়াটা?
তিনশো পঁচপান্ন ষাট হলে বেশ।
তিনশো পঞ্চান্ন ষাট হলে বিক্রি করবেন। যেহেতু আপনাদের কিনা গরু, সীমিত কিছু লাভ অথবা তবিল হলেও ছাড়তে হবে, সবটাই লাভ হবে না, অনেকটা আছে তবিল দিয়েই ছাড়তে হবে।
সবটা লাভ হবে, সব
এরপরে দেখা যাচ্ছে যে আপনারা অন্য জায়গা থেকে ক্রয় করছেন, ক্রয় খরচ, গাড়ি ভাড়া, এগুলো সবগুলা মাইনাসে খাইয়ে গেলেন। এটা তো অনেকে বোঝে না চাচা।
প্রচুর পরিমাণ আমদানি দর্শক, কি বলবো বলার মতো ভাষা নাই। চাচাদের প্রচুর আমদানি, ইয়া কালেকশন আছে। মোটামুটি কেমন কালেকশন নিয়ে আসছেন চাচা?
পঁচিশটা।
পঁচিশ পিস মাল নিয়ে আসছেন, বাপ রে, বারো জোড়া সাড়ে বারো জোড়ার মতো মাল নিয়ে আসছেন। বেচা কিনা হয়েছে দুই এক জোড়া?
একটু আগে আসুন, এক জোড়া বেশি কেবল।
একটু আগে আসছেন, এক জোড়া বেচছেন। ইনশাল্লাহ বেচা কিনা হয়ে যাবে চাচা, আশা করতেছি। এই যে এই পাশেও আছে প্রচুর আমদানি, প্রচুর আমদানিতে কোনো কমতি নাই। এই দেখেন মালটা দেখেন, একদম পিওর দেশি মাল, কোনো ভেজাল নাই, নির্ভেজাল। চাচা জোড়ার দাম রাখছেন কত?
জোড়ার দাম লাগছে তিনশো।
তিন লক্ষ টাকা। কাস্টমার কত বলতেছে আজকে?
কাঠ তোমার বলছে একশো দুশো ষাট।
দুইশো ষাট। কাস্টমার দুইশো ষাট দাম দিচ্ছে, দুই লক্ষ ষাট হাজার টাকা দাম দিচ্ছে জোড়াটা। মার্শাল্লাহ কোয়ালিটি, এগুলো সবগুলা হোয়াইট কালার। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
না কত পিস নিয়ে আসছেন আজকে?
তিরিশ পিস,
তিরিশ পিস। বাপ রে, বিশাল ব্যবধান, তিরিশ পিস মাল রয়েছে ভাইয়ের লটে। তো ভাই এই যে ব্ল্যাক ইয়া হোয়াইট দুইটা জোড়ার দাম রাখা হয়েছে কত?
একশো ষাট টাকা পিস।
একশো ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা পার পিস। দর্শক এক লক্ষ ষাট হাজার টাকা পার পিস। এই যে তিন পিস মাল এক লক্ষ ষাট হাজার টাকা পার পিস, একদম তৈরি কি তো মাল, একদম নির্ভেজাল, মালের গায়ে কোনো খুঁত পাবেন না। ভাই দাম দিচ্ছে কত? হ্যাঁ ভাই
তিনশো দশ পঞ্চান্ন করে
তিনশো পঞ্চান্ন করে বলছে, পঞ্চান্ন হাজার টাকা করে পার পিস বলছে। দেখেন কত সুন্দর। আর ভাইয়ের ফিসটা সবাই চেনেন, কেউ অচেনা নেই, সবাই চেনেন। এই যে কাস্টমার দেখতেছে ভাইদের মাল। দর্শক এত পরিমাণে চাপ, চাপের জন্য ঠিক মতো ভাবে মালগুলা দেখাইতে পারতেছি না। এরপরে যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখি একটু সামনের দিকে আগাবো, সামনে গিয়ে যদি একটা ফাঁকে পাই সেটার দাম জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন এত পরিমাণে আমদানি,
এই জিনিস দেখে দাম কহিও।
এত পরিমাণে বলদ গরুর আমদানি। হাট! এই যে এখানে ফাঁকে এক জোড়া আছে, কাস্টমার দেখতেছে।
এই যে মিডিয়াম রেঞ্জের মাল, মিডিয়াম কোয়ালিটির মাল। ভাই জোড়ার দাম রাখছেন কত?
রাখছি তো ভাই একশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর।
কত? দুই লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক দুই লক্ষ সত্তর হাজার টাকা জোড়ার দাম রাখা হয়েছে। মিডিয়াম কোয়ালিটির মাল। এই মালটা চাহিদা থাকে প্রচুর, প্রচুর চাহিদা থাকে যারা সিঙ্গেলে কুরবানি দিতে চান, একদম কুরবানির উপযোগী তৈরি কি তোমার। ভাই কাস্টমার আজকে কত বলতেছে?
আজকে গরুর বাজার ভাই খারাপ একটু,
গরুর বাজার তো খারাপ হবে ভাই, এটা স্বাভাবিক বিষয়, এত আমদানি হলে বাজার খারাপ হবে। তারপর দাম দিচ্ছে কত?
পঁচপান্ন পঞ্চাশ এরকম বলে।
পঞ্চান্ন পঞ্চাশ এরকম দাম দিচ্ছে না, লস হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে ভাই।
জি ভাই,
গত কয়েক হাট যাচ্ছে এরকম লসের হাতই যাচ্ছে ভাই, লাভের হাট যাচ্ছে না।
আগে শনিবার বাজার ভালো ছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদিন বাজার একটু চওড়া গেছে, সবাই মনে কর ধরেন যে সেই রকম উড়াধুরা মাল কিনছে, কেনার পর এখন আসে অবস্থা একদম খারাপ। এই যে আরো প্রচুর আমদানি, প্রচুর প্রচুর, এক কথায় আমদানিতে কোনো কমতি নাই। জোড়া দাম রাখা হয়েছে কত চাচা?
মেলা প্রকার কাছে লাগাইছেন
হ্যাঁ,
ষাট লাগাইছে, কেউ ষাটের নিচে করেছে,
ষাটের নিচে বলতেছে, দুইশো ষাট আপনি রাখছেন, ষাটের ও
দুশো ষাট। না রে ভাই, পঁয়ষট্টি চার যাচ্ছি, পঁচাত্তর।
পঁচাত্তর ষাট বলতেছে, ষাটের নিচে বলতেছে, যার চোখে যে এরকম আইডিয়া খাচ্ছে। মাল ভালো আছে, মালের কোয়ালিটি ভালো, তবে এত পরিমাণে আমদানি, আমদানির জন্য কোনো কিছু সঠিক দাম ভাবে দেখাইতেও পারতেছি না ভাই রে ভাই, যত আমদানি রে ভাই। দর্শক আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।